হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. Stet paper paper two যারা দেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট। stet paper two এর admit card কবে থেকে দেবে নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো পাঁচ তারিখ থেকে Admit দেওয়া হবে। তো এই সম্পর্কে নোটিফিকেশান দিয়েছে, চলুন আমরা পড়ি একবার। তো সম্প্রতি stet paper one পরীক্ষা কমপ্লিট হয়েছে। stet পরীক্ষা টু যেটা এগারো তারিখ থেকে শুরু হবে, তার admit card এগারো তারিখ থেকে দিবে। তো এই সম্পর্কে যে নোটিফিকেশান জারি হয়েছে আমরা দেখবো একটু। एतद्वारा समिति की विज्ञप्ति संख्या P R one seven two oblique two zero two four के क्रम में माध्यमिक शिक्षक पात्रता परीक्षा stet दो हज़ार छब्बीस प्रथम के पेपर टू के सम्मिलित होने वाले अभ्यर्थियों सभी जिला शिक्षा पदाधिकारी बिहार को सूचित किया जाता है कि माध्यमिक शिक्षक पात्रता परीक्षा stet दो हज़ार छब्बीस प्रथम के पेपर टू की परीक्षा दिनांक ग्यारह से उन्नीस तक होगा। ग्यारह छः दो हज़ार छब्बीस से उन्नीस छः दो हज़ार छब्बीस तक दो पालियों में निर्धारित परीक्षा केंद्रों पर कंप्यूटर बेस्ड टेस्ट के माध्यम से आयोजित होगी। তাহলে এগারো থেকে উনিশ তারিখ পর্যন্ত দ্বিতীয় পেপার যে পরীক্ষা, সেই পেপারটা পরীক্ষাটা হবে। আর কি বলছে, उक्त परीक्षा के प्रवेश पत्र दिनांक पाँच छः दो हज़ार छब्बीस के को समिति की website H T T P S double slash secondary dot Bihar board online dot com पर अपलोड कर दिया जाएगा। পাঁচ ছয় দু হাজার চব্বিশ থেকে admit card dawnload করা যাবে, ঠিক আছে, এই ওয়েবসাইটে। संबंधित अभ्यर्थी अपने यूजर आईडी के रूप में एप्लीकेशन नंबर एवं पासवर्ड के रूप में अपनी जन्मतिथि को उपयोग कर समिति के उक्त वेबसाइट पे अपना मूल प्रवेश पत्र डाउनलोड कर, करना सुनिश्चित करेंगे। তাহলে অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে যে admit card সেটা dawnload করা যাবে পাঁচ তারিখ থেকে। আর কি বলছে তিন নম্বর অপশন যেটা, যে सारण जिला में दिनांक बाईस पाँच दो हज़ार छब्बीस से छब्बीस पाँच दो हज़ार छब्बीस तक स्थगित की गई उक्त परीक्षा दिनांक नौ छः दो हज़ार छब्बीस को पटना जिला मुख्यालय में निर्धारित परीक्षा केंद्र पर आयोजित की जाएगी। उक्त परीक्षा के प्रवेश पत्र दिनांक तीन छः के समिति। আচ্ছা, বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ যে পরীক্ষা স্থগিত মানে সাসপেন্ড করা হয়েছিল সেই সারণ জেলা, সেই পরীক্ষাটা বর্তমানে মানে পাটনা জেলাতে হবে এবং তিন তারিখ থেকে তার admit card dawnload করা যাবে এবং পরীক্ষাটা হবে নয় তারিখ, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের stet paper two সম্পর্কিত তথ্য। যারা stet paper two পরীক্ষা দেবেন তারা যে প্রস্তুতি আরও জোর কদমে চালিয়ে যান, কারণ পরীক্ষা এগারো তারিখ থেকে নয় এগারো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে পরীক্ষা হবে, কোনো ডেট চেঞ্জ হবে না। এবং admit card পাঁচ তারিখ থেকে এই যে ওয়েবসাইট দিয়ে দিয়েছে সেই ওয়েবসাইটে dawnload করা যাবে অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে। এবং সারণ জেলায় যাদের পরীক্ষা ক্যান্সেল হয়েছিল তাদের পরীক্ষা পাটনাতে হবে এবং তাদের admit card তিন তারিখ থেকে dawnload করা যাবে এবং পরীক্ষাটা হবে ছ নয় তারিখ, জুন মাসের নয় তারিখ। তো এই হচ্ছে stet সম্পর্কিত তথ্য। তো যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। BPSC TRE four সম্পর্কিত বিভিন্ন ভিডিও পাবলিশ করা হয় ভিডিও এই চ্যানেলে এবং অনেকগুলো ভিডিও পাবলিশ করা হয়েছে অলরেডি, সেগুলো আপনারা দেখতে পারেন। আশা করছি অনেক হেল্প হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।